সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যে ড্রেসগুলো আজকে যেগুলো পাবেন সারারা ড্রেসগুলো ছেড়ে দিতেছি, ঠিক আছে? এইটা নিয়ে নেবেন, এটা সারারা শুধুমাত্র কামিজটা বানায় দেখাবো। এই তো প্রথম আসলাম, প্রথম এইটা নিয়ে। আচ্ছা, তা আপনাদের কেমনে দিমু? তাহলে ব্যবসায়ীরা দেখে এরা লাভ লাইক বুঝে না, ঠিক আছে হ্যাঁ করে দিয়ে দিই। মাত্র বারোশো টাকা, এগারোশো টাকায় দিয়ে দিলাম এটা, এইটা এগারোশো টাকায় দিয়ে দিলাম টাকা, বারোশো টাকায় সারারা একটা ড্রেস। এগুলো দামি দামি বেচবেন, আর এখন একেবারে রিজনেবল প্রাইসে এগুলি ভালো দামে সেল করতে পারবেন, ভালোভাবে বেচতে পারবেন, ভালোভাবে কিনতে পারবেন। এগারোশো টাকায়, এই ডিসকাউন্ট আর পাবেন না, মাত্র এগারোশো টাকায়, কেউ বাদ নাই। মাত্র মাত্র এটা দিচ্ছি মাত্র উনিশশো টাকা, উনিশশো মাত্র বারোশো টাকায় সারারা ড্রেস পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার পাঁচ হাজার হইতে ছয় হাজার টাকার, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এইটা অনেক সুন্দর, এক হাজার টাকা। প্যান্ট বানাইতে হবে না, শুধু জামাটা বানাবেন, অন্যও ধরতে হবে না, জামা পায়জামাও ধরতে হবে না। এই যে জামাটা হচ্ছে এইটা পিওরের ভিতরে, পিয়াস।